আহালে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন আহালে হাদিস এ শব্দটা খারাপ না কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে এখনো পর্যন্ত জালেমদের পা ছাড়তেছে কালকের বক্তব্য ছিল একজনের রফিক নামে আমি নাম নিয়েছি এই কারণে চেনার জন্য লোকটা জানাচ্ছে এখন জনগণকে আবু সাঈদ নামে এই ছেলেটা শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে একটা ছেলে মরে গেছে তার নাম হলো ইসলাম কারোর প্রতি এতটা জুলুম করছে কিনা যে সামনে হলে সবাই অস্ত্রধারী কেউ তোমার কাছাকাছি নাই সবাই দৌড়াচ্ছে গুলির শব্দে খালি দৌড়ায় দৌড়ায় যে যার মতো দোয়া ইনুস পড়তেছে মুনাফেকের দল দৌড়ায় আর তুমি একা এমন ইমানদার যে দৌড়ে গিয়ে বলো যে মার আরে মারিস না কেন মার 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 এইটা কোন ইমানদারের কাজ এটা কোরআন হাদিসপুরে আমরা পাই না এভাবে তাকে জীবন দিতে হবে জীবন দিয়ে ইসলামের খুব একটা কোনো উন্নতি সে করতে পারে নাই বিশ্বনবী হাদিসের ভেতরে তিনি স্পষ্ট ভাবে জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কি নতুন শুনছে বলেন আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলে তো দেখি এবার আমার দুইটা নোটিস বলছে যেহেতু এই শব্দটা শুনি আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই জন্য দুইটা নোটিশ বলছি সোরা বাকারার একশো চুয়ান্ন নাম্বার আয়াত দুই নাম্বার বারা দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার তেরো নাম্বার লাইনে আস ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন আল্লাহ তাকুলু লিমাই ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেন নি যেভাবে আমি বলছি মিলিয়ে দেখেন আল্লাহ আল্লা বলেন্লাহ তা কল হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে বলো না কেন মুখের ওপর আল্লাহ দিয়েছেন কেউ কথা বলবা না একজন দুইজন না কেউ বলবানা বহু বছনাইয়ালো আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল মানুষ মরে গেছে এ কথা না বাল আহায়াউন বারণ তারা জীবিত ওলাকি লা তাশউরুন কিন্তু তোমরা টের পাও না এটা তো মুখের উপর আল্লাহ দিলেন মানুষ মুখের পরে অন্তরেও ধারণা করতে পারে ধারণা করা কি দিয়ে অন্তর দিয়ে মানুষ জানো ধারণাও না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা জানো ধারণাও না করে

খুব খেয়াল করেন অন্তর দিয়েও কেউ জানে ধারণা না করে যারা মারা গেছে আল্লাহ পাক ধারণাও কোনোদিন করবি না যে মরে গেছে না কারণ জীবন জালেমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা जिंदा রব রব্বিহিম ইয়োর জানুন তারা তাদের রবের কাছে ই পাচ্ছে সুতরাং আবু সাঈদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনো দিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করেন যে মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ে তারপর আমার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা এই সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব সাহাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আয়না ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে